আসলে আমি আমার তোর মন চাইলে তুই আসলে
এতক্ষণ পরাইছি লাইনে। ফিল্টার দেন না, ফিল্টার।
একটু দুধ খাও।
ওই আপু ফিল্টার দেন না আপনি। এ আপু
এ গানটা টানারে ঘুমাচ্ছে কে?
এটা উমানি মুছে ওদিন গুড়ি মুচা করতে দিছে
কোন দিন? ইস, আমি <laughs> না, আমি সবসময় লগে লগে ধুয়ে লাই।
জি না তুমি
এই যে আজকে ইয়ে করছে আমি ধুয়ে লাইছি।
বেটার কথা না আমি খাই তোর নেট মেট যে তুই বরস না তোর
নেটওয়ার্কের বাইরে ফালাইতে পারবেন না। হ্যাঁ, নেটওয়ার্কের বাইরে ফালাইতে পারতাম না, কি হয়েছে আপনারা আমার দ্বারা আয়া দেখেন। আপনাদের নেটের বাইরে ফালাই না, কি এর বাইরে ফালাই দিই। উল্টা পাল্টা কথা কইলে নি আপনাদের খবর আছে। আপনারা কি এর উল্টা পাল্টা কথা কন? সুন্দর ভাষা মানুষের লগে কথা কইতে মন চায় না। আপনাদের কি এমনই শিক্ষা?
আঙ্গ উমানি শিক্ষিত হিসাবে কথা কয় গাইয়া।
না, বেটারে কইতেছে এমনি কথা কইতে, এর লেগে এমনি কথা কইতেছি। কইতাছে আপনারা আপনাদের সাতপুরের বাসায় একটু কথা কইেন তো। আচ্ছা ঠিক আছে, আমি নতুন একটা গান আপলোড করছি, অবশ্যই দেখবা। আহ কি গান? আপনি কি সিঙ্গার নাকি?
সোয়া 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 আর মোবাইল রাখো যা সাবিটিরে বাইক করে তারপরে কত নানা দাও সার লাগে হয়ে যা। কালকে একবার হান ধরে তোমায়
রাখো।
গরমে বেশি এড়িয়ে তিন দশ এখন কাপড় কোনো কাপড়
হুম হুম হুম। ওরে সাংঘাতিক।
জামা কিনতে ভালো একবারে পাতলা সারা শরীর দেওয়া যায়।
যাই মলিকে যা।
হাই ব্রো, আমাকে একটু সাপোর্ট করবেন? আপনাকে। আচ্ছা ওকে ভাইয়া, চ্যানেলে ঢুকলেই দেখতে পাবো যেহেতু। আচ্ছা ঠিক আছে, দেখে আসবো না। আহ গ্রামের মানুষ যখন প্রথম লাইভ করে। জি, গ্রামের মানুষ যখন প্রথম লাইভ করে, আমরা তো আর কখনো লাইভ করি নাই।
আস না দেওয়া শালা দুধই খায় নাই।
সোয়া কি করে?
মোবাইল চার্জ দিতে গেছে।
আর কি ঘুমায় গেছে?
হ্যাঁ, মোবাইল নিস না,
বাবু তুমি কেমন আছো? আমারে দেখে কি আপনার বাবু মনে হইছে?
উমরে লইয়া গেছে না, এটা উমরে লইয়া
না, ই সেদিনকে একবার ওই ইয়া করছে
লইয়া পড়ে গেল, কিন্তু তুমি ওর ছাড়বা না।
জোর কইরা। তুই ফিরে যাইস কি, তারপরে বাবুরে ছাড়িস না।
বাবু উমর বারো উমর বারো ও উমর বারো।
তোমাকে বলছি, ছেলেটাকে বললাম। ও ছেলেটাকে বলছেন, যাক ভালো।
হ্যাঁ, তুমি কে? তুমি ওই রে গামছাড়ি উড়াও, গামছাড়ি উড়াও, মারবো না নয় মারবো, গামছা বিছাইছে চলে যা। এটা উড়া, দোনারাই উড়া, খাচ্ছি রা ফেলা। কাপড় বলে দিছে, কাপড় উড়া। এই কাপড় গামছা না বেরোলে বেরোলে।